কোনো প্রকার প্রশিক্ষণ বা পড়াশোনার ঊর্ধ্বে যদি কোনো এক দক্ষ স্বনির্ভর প্রকৌশলীর কথা চিন্তা করা হয়, তখন স্বাভাবিকভাবেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এই পাখিটির ছবি। এরা টুনটুনির মতো সেলাই করে নয়, বরং বুনিয়ে বুনিয়ে সুনিপুণভাবে গড়ে তোলে তাদের অতি মজবুত এই ধরনের সুরক্ষিত বাসা। আর সে কারণেই এদের দর্জি নয়, বরং তাঁতি নামে ডাকা হয়। বলছি আমাদের অতি পরিচিত বায়া তাঁতি বা বাবুই পাখির কথা। ইংরেজিতে এদের বলা হয় বায়া ওয়েভার। তবে এই কারিগরি দক্ষতার স্বীকৃতির প্রায় সবটুকুই প্রাপ্য এই পুরুষ পাখিটির। এরাই আসলে বাসা তৈরির প্রায় সকল কাজ একাই করে থাকে, কারণ এটি ওদের শুধু নিরাপদ বাসস্থানই নয়, বরং স্ত্রী পাখিটিকে আকৃষ্ট করবার জন্যই বাসাটি পুরুষ পাখির কাছে সবচেয়ে বেশি গুরুত্ব পায়। এর জন্য এরা যেমন একাধিক বাসা তৈরি করে, তেমনি পুরুষরা পরস্পর শক্তি প্রদর্শন এবং স্ত্রীর উপর একছত্র আধিপত্যের জন্য হয়ে ওঠে মারমুখী। তাল গাছে এদের বাসা আদিকাল হতেই আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে একেবারে মিশে আছে। তবে এরা শুধু তাল গাছেই নয়, বরং খেজুর, শনসহ বিভিন্ন কাঁটাযুক্ত গাছেও বাসা তৈরি করে থাকে। কিন্তু যে গাছেই বাসা তৈরি করুক না কেন, সাধারণত তার আশেপাশে জলের এক বা একাধিক উৎস এরা নিশ্চিত করে। পৃথিবীতে এ পর্যন্ত জানা তাঁতি পাখির প্রজাতির সংখ্যা 122টি, যাদের ভেতর এশিয়াতেই রয়েছে 5টি। তাদের মধ্যে একটি হল আমাদের পরিচিত এই বায়াতাতি বা বাবুই। বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বরে ওরা বাসা বাঁধে। এদের বাসার মূল উপাদান হল পাতার খণ্ডিত লম্বা অংশ। এরা তাল পাতা, বাঁশ পাতা, খেজুর পাতা, শন বা বড় বড় ঘাস ওদের শক্তিশালী ঠোঁটের মাধ্যমে সরুভাবে চিরে লম্বা লম্বা অংশগুলো ব্যবহার করে বাসা তৈরির মূল উপাদান হিসাবে। এমন আকৃতির একটি রিং। এই কাজটি করতে বেশিরভাগ সময় পাতা ও ডালের সাথে ওদের ঝুলে থাকতে হয়, তাই সোজা হয়ে বসবার জন্য প্রাথমিকভাবে ওরা এই রিং তৈরি করে। এই পর্যায়ে আসতে ওদের বেস তৈরির পর আরও প্রায় 2 থেকে 3 দিন সময় প্রয়োজন হয়। তারপর ওরা নিবিড়ভাবে লেগে পড়ে প্রাথমিক পর্যায়ের কাজটি সম্পূর্ণ করার জন্য। এই দিনটি আসলে ওদের সবচেয়ে বড় পরীক্ষার দিন। সঠিকভাবে কাজটি সম্পন্ন করতে পারলে ওরা পেয়ে যাবে ওদের পছন্দের সঙ্গী।
ডিম পারবার জায়গা ও বাসায় ঢুকবার স্থানটির প্রাথমিক এই কাজটি সম্পন্ন করতে ওদের সময় লাগে রিং তৈরির পর আরও প্রায় 6 থেকে 8 দিন। এই পর্যায়কে বলে হেলমেট স্টেজ। এই অবস্থায় যদি কোনো সঙ্গী ওরা না পায়, তবে নেমে পড়ে আরও একটি নতুন বাসা তৈরির কাজে। কাজটি তারা একই গাছের অন্য অংশে বা অন্যত্র কোনো গাছে করতে পারে। অর্থাৎ এরা যতবার কোনো স্ত্রী পাখিকে এই হেলমেট স্টেজে আকৃষ্ট করতে না পারছে, ততবার ওরা নতুনভাবে এইরকম হেলমেট স্টেজ পর্যন্ত বাসা এককভাবে নির্মাণ করতে থাকে। ধৈর্য আছে, কি বলেন? আসলে ধৈর্য ধরে এবং একনিষ্ঠভাবে কিছু করলে তার সুমিষ্ট ফল একদিন না একদিন ধরা দেবেই। যাক, এবার সে একটি স্ত্রীকে আকৃষ্ট করতে সমর্থ হয়েছে। তবে সে কিন্তু শুধুমাত্র একটি স্ত্রীকেই আকৃষ্ট করেনি, বরং আকৃষ্ট করেছে একজন বিচক্ষণ সমালোচকের। কারণ এই স্ত্রী বাবুই পাখিরা বাসাগুলোকে খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করে, তারপর সঙ্গী নির্বাচন করে। বাসার আকার, সৌন্দর্য বা নিপুণ শৈল্পিক কারুকাজই এদের আকৃষ্ট হবার মূল কারণ হবার কথা। তাই অসাধারণ এই স্থাপত্যের প্রায় সম্পূর্ণ খেতাবের একমাত্র অধিকারী এই পুরুষ পাখিগুলো। তবে এগুলোর মান ও গ্রহণযোগ্যতা নির্ভর করে স্ত্রী পাখিটির উপর। যা হোক, স্ত্রী যদি বাসাটি পছন্দ করে তবে পুরুষ পাখিটি মূল প্রবেশপথ এবং ডিম পারবার অংশটি সম্পূর্ণ করে। আর এভাবে প্রতিটি ধাপ সম্পূর্ণ হতে, অর্থাৎ সম্পূর্ণ বাসাটির কাজ শেষ হতে সময় লাগে প্রায় 18 দিন। যদিও পরবর্তীতে পুরুষ পাখিটি বাসাটি সংস্কার করতে বা বাসাটিকে আরও সুরক্ষিত করতে এটিতে নতুন নতুন গিট বাঁধতে পারে, পশম বা তন্তুর মতো উপকরণ যোগ করে আরামদায়ক ও নিরাপদ করে তোলে। তবে বাসাটির জন্য স্ত্রীদের এমন ধরনের সহযোগিতা সবার ক্ষেত্রে এক নয় বা পরিবর্তিত হয়, অর্থাৎ সকলেই যে এই কাজটি করবে তেমন নয়। সব কিছু ঠিক থাকলে স্ত্রী পাখি 2টি হতে সর্বোচ্চ 4টি ডিম পারে এবং সেগুলোকে সে একাই তা দেয়। 14 থেকে 17 দিনের ভেতর সেগুলো হতে বাচ্চা হয় এবং এই বাচ্চাদের খাওয়ানো এবং সুরক্ষার দায়িত্ব মোটামুটি স্ত্রী পাখিটি এককভাবেই করে থাকে। পুরুষদের তেমন একটা প্রয়োজন পড়ে না। সেজন্য পুরুষ পাখিগুলো স্ত্রী পাখিগুলো ডিম পারবার পর অনেক সময় আবারও নতুন বাসা তৈরি করে এবং অন্য কোনো স্ত্রী পাখিকে আকৃষ্ট করে। কাজগুলো আসলে এভাবেই চক্রাকারে ঘুরতে থাকে আর কলোনিও বড় হতে থাকে। অনেক সময় এই স্ত্রী পাখিগুলো নিজেদের বাসা না থাকবার কারণে অন্য স্ত্রী পাখির বাসাতেও ডিম পাড়তে পারে।
যাকে আন্তঃস্পেসিফিক ব্রুড পরজীবীবাদ বলা হয়। অনেক সময় এদের বাসার ভেতর কাদামাটির পরত দেখতে পাওয়া যায়। অনেকে মনে করেন বাসাটির এই ধরনের সংযোজন স্ত্রী পাখিটি করে থাকে বাসাটিকে মজবুত করতে এবং জোনাকি পোকাকে আকৃষ্ট করবার জন্য। কিন্তু বিষয়টি ঠিক তেমন নয়। স্ত্রী পাখিটির মাধ্যমে এমন ধরনের কাজ খুবই বিরল। অধিকাংশ ক্ষেত্রেই বাসাটিকে মজবুত করতে, ওজনের ভারসাম্য ঠিক রাখতে এবং ডিম ও বাচ্চাদের জন্য এটিকে আরও সুরক্ষিত করতে কাজটি করে পুরুষ পাখিটি। প্রকৃতিতে এদের প্রধান শত্রু হল কাক, টিকটিকি এবং ইঁদুর। তবে অনেক ক্ষেত্রে গেছো সাপ এদের ডিম ও বাচ্চাদের জন্য হয়ে ওঠে ভয়ঙ্কর হুমকি। তবে সাপের ক্ষেত্রে কাজটি কিন্তু অতটা সহজ নয়। কিছু ঘন ডালে পূর্ণ গাছে অবস্থিত বাসা এ ধরনের সাপের হামলার শিকার হতে পারে। তবে এটি কিন্তু বেশ বিরল ঘটনা, কারণ ওদের বাসার ভেতর যেখানে ডিম বাচ্চা থাকে সেখানে পৌঁছানো খুব একটা সহজ নয়। এটি একটি পরিত্যক্ত বাসা। এটিকে কাটলে আমরা এ ধরনের প্রবেশপথ এবং ডিম ও বাচ্চাদের জন্য নিরাপদ স্থানটিকে দেখতে পাই। অনেকটা এরকম। এখানেই থাকে ডিমগুলো। মা এখানেই ওগুলোকে তা দেয়। ডিম ফুটে বাচ্চাগুলো বের হয়ে ওখানেই থাকে নিরাপদে। আর এভাবেই মা পাখিটি ওদের কাছে পৌঁছায় এবং খাবার সরবরাহ করে। মোটামুটি 16 থেকে 17 দিন পর বাচ্চাগুলো উড়তে শিখলে ওরা পালিয়ে যায় যে যার মতো করে।